প্রার্থনার ময়দান থেকে অ্যাম্বুলেন্সে তুলে ফের রোগীকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। বিস্ময়কর এই ঘটনার কথা জানাজানি হতেই ভিড় জমে গেল রোগীর বাড়ির সামনে। শুক্রবার সন্ধ্যা ঘটনাটি ঘটে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার মাটিয়া থানার কচুয়া পঞ্চায়েতের রজালিপুর গ্রামে। তবে শেষ রক্ষা হলো না।
একটু বলবে না?
সাপে কেটে মৃত্যু হলো বছর 37-এর রওশনারা বিবির। রাতেই দাফন সম্পন্ন হয় সাপে কাটা মৃত মহিলার দেহ। বৃহস্পতিবার রাতে ঘরের বিছানায় ঘুমাচ্ছিলেন রওশনারা। আচমকায় তার হাতের আঙুলে কামড়ায় একটি সাপ। রাতে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শুক্রবার দুপুরে সেখান থেকে কলকাতার আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসকরা। পথে মৃত হয় বলে বাড়িতে নিয়ে আসা হয় দেহ। এরপর সন্ধ্যায় দাফন শেষ মুহূর্তে মৃতদেহ নড়ে উঠতেই ফের দেহ নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তবে শেষ রক্ষা হলো না।
এই দেখো, এই দেখো।
চিকিৎসক ওই মহিলাকে মৃত বলে ঘোষণা করেন।